আজকে নাস্তা রেডি করেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ইভাস লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। চলেন আপনাদের সাথে একটা ড্রিঙ্কসের recipe শেয়ার করি। হয়তোবা এটা অনেকেই খেয়েছেন, অনেকেই জানেন, আবার হয়তোবা অনেকেই জানেন না। তবে এটা কিন্তু অনেক হেলদি একটা ড্রিঙ্কস। আমি সামান্য পরিমাণ দুধ গরম করে সেটাতে হচ্ছে খেজুর ভিজিয়ে রেখেছিলাম। খেজুরগুলো থেকে বিচি বের করে ছোট ছোট করে কেটে ভিজিয়ে রেখেছি। তো আপনারা চাইলে এই খেজুরের সাথে কিন্তু যে কাজু বাদাম আছে 4-5টা, সেটাও একবারে ভিজিয়ে রাখতে পারেন। তো আমি হচ্ছে সেদিন ওইটা না ভিজিয়ে তো হেমানদিস্তা যেটা আছে সেটাতে একটু ক্রাশ করে এখানে দিয়ে দিলাম। কারণ আস্ত বাদামটা একসাথে দিলে আমার ব্লেন্ডারে হচ্ছে ভালো মতো ব্লেন্ড হতে চায় না, তাই ক্রাশ করে দিয়েছি। সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে যদি এটা আপনারা খেজুরের সাথে দুধের মধ্যে ভিজিয়ে রাখেন। আর অবশ্যই দুধটা কিন্তু গরম হতে হবে। তারপর চিনি খেতে চাইলে দিবেন, না দিতে চাইলেও চলবে, যেহেতু খেজুর প্রচুর পরিমাণ মিষ্টি। আর হ্যাঁ, অল্প পরিমাণ দুধের মধ্যেই কিন্তু খেজুর, বাদাম এগুলোকে ভিজিয়ে রাখতে হবে। তো যতটুকু দুধের মধ্যে ভিজাবেন সেটাকে আগে ব্লেন্ড করে নেবেন, তারপর যে পরিমাণ বানাতে চাচ্ছেন সেই পরিমাণ আবারও দুধ অ্যাড করে দিলে কিন্তু হয়ে যাবে। আর এটাতে কিন্তু চিনির পরিমাণ একদমই দরকার নেই। তা আমি হচ্ছে এটা লিয়ানার জন্য বানিয়েছি। তো ভাবলাম ওই যেহেতু ছোট মানুষ তাহলে ওর তো চিনিটা দরকার, এর জন্য চিনি দিয়েছি। তবে আমার জন্য বানালে এখানে আমি কোনো চিনি অ্যাড করতাম না। আর এটার recipe হয়তোবা আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি কিনা আমার মনে নেই। তবে এই ড্রিঙ্কসটা খেলে কিন্তু প্রচুর এনার্জি পাওয়া যায়, বিশেষ করে যাদের ফ্রুটস খাওয়া হয় না, দুধ খাওয়া হয় না, প্লাস হচ্ছে এনার্জির একটু ল্যাকিংস আছে, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। তো আমি হচ্ছে সপ্তাহে এখন 2 থেকে 3 বার এটা খাওয়ার ট্রাই করি, সাথে লিয়ানাকেও দেই। তো যাই হোক, আমি হচ্ছে গিয়েছিলাম ডিসিসিতে কিছু বাজার করার জন্য। আর হ্যাঁ, এইবার হচ্ছে যে দেখেন আমি এই চিকেন পাউডারটা নিয়ে এসেছি। আসলে চিকেন পাউডারটা নাকি চাইনিজ যে কোনো খাবারে দিলে এটা টেস্ট অনেক ইনহ্যান্স হয়। তো আমি বেশ অনেক দিন ধরে এটা কিনতে চাচ্ছিলাম, কিন্তু যখনই ডিসিসিতে যাই জিজ্ঞেস করার পর তারা হচ্ছে বড় একটা প্যাকেট বের করে দেয়। আর প্যাকেটের দাম হচ্ছে আপনার ৭৫০, ৮০০ টাকার মতো। তো আমি না এত দাম দেখে আনিনি, কারণ ভাবলাম যে এটা তো আমার এর আগে কখনো ট্রাই করা হয়নি। তাছাড়া এতগুলো এনে আমি কী বা করব? আমি তো এমনিতেও অনেক বেশি যে চাইনিজ খাবার রান্না করি তা না, মাঝে মধ্যে করি। সো অল্প পরিমাণে থাকলে ভালো হয়। তো ওদেরকে জিজ্ঞেসও করেছিলাম যে মানে ছোট পাওয়া যায় কিনা, তো ওরা বলল যে না, এটা হচ্ছে বড় প্যাকেটই পাওয়া যায়। তো আমি লাস্ট কয়েকবার ধরেই মানে যখন মানে শপে যাচ্ছিলাম ওদের, তো এরকম ছোট কন্টেইনারে করে না মানে এরকম কিছু রাখা দেখতাম। তো আমি আর জিজ্ঞেস করতাম না, আমার কাছে মনে হতো যে ইস্ট হতে পারে। তো এবার যখন গেলাম তো ওনাদের জিজ্ঞেস করলাম চিকেন পাউডারের কথা, ওনারা ওই যে আবারও বড় প্যাকেট দিল। তাই আমি বললাম যে না, ছোট কোথাও নেই। তারপর হচ্ছে ওনারা আমাকে এই কন্টেইনারটা দিল। তা আমি জিজ্ঞেস করলাম এখানে তো কোনো এক্সপায়ারি ডেট কোনো কিছুই লেখা নেই। তারপর ওরা বলল যেটা, সেটা হচ্ছে যে আমাকে প্যাকেটটা দেখালো, বলল এই প্যাকেট থেকে খুলে আমরা হচ্ছে এই ছোট কন্টেইনারে ঢুকিয়ে রাখি, কারণ হচ্ছে আপনার মতো অনেকেই মানে এখানে এসে এরকম ছোট মানে কম পরিমাণে চিকেন পাউডার খুঁজে, তো ওদের জন্য হচ্ছে এই অপশনটা। তো আমি ভাবলাম যে বেশ ভালোই হয়েছে। তো আমি হচ্ছে একটা কন্টেইনার এখানে নিয়ে আসলাম। এবার হচ্ছে আমি সেম কুকিজগুলো আনতে চেয়েছিলাম, যেটা ওই যে কুলফি স্টাইলে এর আগের বার এনেছি, কিন্তু সামহাও এবার গিয়ে সেটা পাইনি। তো ডিসিসিতে দেখা যায় আপনার মানে Dark Fantasy, Oreo, Hide and Seek এগুলো অলওয়েজ পাওয়া যায়। একটু ডিফারেন্ট কোনো কিছু একবার আনার পর সেটা সেকেন্ড টাইম থাকে না, আবার দেখা যায় অনেক দিন পর সেটা আসে। তো এবার হচ্ছে আমাকে এর জন্য অন্য একটা কুকিজের প্যাকেট নিয়ে আসতে হয়েছে। আর আমি ডাইনিং টেবিল থেকে জিনিসপত্র এনে এখানে রেখে দিচ্ছি, কারণ এখন ঠিকমতো গুছিয়ে রাখার সময় নেই।
লিয়ান আজকে নাস্তা রেডি করেছে, আর রেডি করে মানে নিজে নিজে গরম করে খাওয়া শুরু করে দিয়েছে। লিয়ানার এত ফেভারিট এই খাবার না লিয়ানা?
এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। আচ্ছা, লিয়ানা খাবার রেডি করেছে মানে মানে বাইরে থেকে খাবারটা কেনা হয়েছে। সে ওইগুলো হচ্ছে প্লেটে বের করে গরম করে তারপর খেতে বসেছে। আর ডিম চিতইটা হচ্ছে আমরা প্রায় সময় ঘরে খাই। আর লিয়ানা আগে ডিম চিতই একদমই পছন্দ করতো না, কিন্তু এখন লিয়ানা ডিম চিতই এত পছন্দ হয়েছে যে সে মানে আনার পরপরই তার আর তর সয় না কখন বের করে খাবেন। তো এর জন্য আমার একটু লেট হচ্ছিল, ওই নিজেই বের করে খেতে বসে গিয়েছে আর কি। আচ্ছা, দিলরুবা আপু আর হচ্ছে আরজে আপু জানতে চাচ্ছিলেন আমি যে জুস জারটা কিনেছি স্ট্রওয়ালা, এটা কত দিয়ে কিনেছি। এটা হচ্ছে ৪০০ টাকা দিয়ে কিনেছি। যতবার যাই ততবারই হচ্ছে এরকম ৪৫০, ৪০০ টাকার নিচে তারা সেল করতে চায় না। তবে এর আগে যেগুলোর আমি প্রাইস জিজ্ঞেস করেছিলাম ওইগুলো হচ্ছে প্লেন ছিল, কোনো ডিজাইন ছিল না। আর এবার এটা হচ্ছে একটু ডিজাইন করা।
তো যাই হোক, আমি হচ্ছে এখন সকালে breakfast করব। আর আজকে আমি মনে হলো যে ফ্রোজেন পরোটা ভেজে চা দিয়ে খাবো। আর দেশি আপু হচ্ছে এই ফ্রোজেন পরোটা আর চা সবসময় খায়। তো আমি ওনার কাছ থেকে একবার দেখেছিলাম যে পোড়া পোড়া করে ফ্রোজেন পরোটা ভেজে চা দিয়ে খেতে নাকি অনেক মজা লাগে। তো তারপর থেকে আমি একদিন ট্রাই করেছিলাম, আর সত্যি বলতে এটা আমার এত বেশি পছন্দ হয়ে গিয়েছে, এখন আমি ফ্রোজেন পরোটা যতবারই ভাজি একদম ক্রিস্পি করে পোড়া পোড়া করে ভাজি, তারপর চা দিয়ে খাই। আর চা দিয়ে এভাবে ফ্রোজেন পরোটা পোড়া করে খেতে আসলেই অনেক মজা। এখন তো এমন অবস্থা হয়েছে, তো শুধু আমি না, লিয়ানারও খুব পছন্দ হয়ে গিয়েছে। আমি হচ্ছে শুক্রবারে কিংবা শনিবারে তেমন স্পেশাল কোনো breakfast রেডি করি না, তো দেখা যায় আমি চা পরোটা খাই। লিয়ানাকেও বলি চা পরোটা খেয়ে নাও, তো ওকেও আমি একবার এরকম করে দিয়েছিলাম। তারপর থেকে লিয়ানা পরোটা ভাজার কথা বললে বলে মামুনি ক্রিস্পি করে ভাজবে আর আমাকে চা দিয়ে দিবে। তো যাই হোক, এই যে আমার পরোটাটা রেডি হয়ে গিয়েছে একদম গরম গরম। যদিও একটা খেয়ে পেট ভরে না, বাট ফ্রাইডে স্যাটারডে একটু লেট করে ঘুম থেকে উঠি, এর জন্য দেখা যায় একটা খেলে মোটামুটি একটু কাভার হয়ে যায়, মানে দুপুর পর্যন্ত থাকতে পারি আর কি। আর হচ্ছে এই যে আমার চাটা, তো দিলরুবা আপু চায়ের recipe চেয়েছিলেন, কোনো একদিন হয়তোবা আমি এই recipe টা আপনাদের সাথে শেয়ার করব। সাথে আমি একটু মালাইও নিয়ে নিলাম, কারণ মালাই চা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকে ডিনারে cashew nut chicken করার প্ল্যান করেছি। তো এর জন্য আমি এখানে বেশ কিছু সবজি, চিকেন, মাশরুম এগুলো রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি জিপ র্যাপ দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দিব। তো এগুলো সন্ধ্যার পরেই কাটা যেত, কিন্তু ইদানিং এত বেশি গরম পড়েছে যে গরমের মধ্যে বেশিক্ষণ থাকা যায় না ফ্যান ছাড়া। তো আমি ভাবলাম যে এগুলো রাতে কাটবো, তারপর আবার রান্না করব, তার চেয়ে বেটার আমি এখনই রেডি করে রেখে দেই, তারপর রাতে শুধু রান্না করব। এতে করে কাজটা অনেক বেশি ইজি হয়ে যাবে। আচ্ছা, অনেক আপুরা এটার নাম জানেন না, প্রায় সময় কোয়েশ্চেন করেন। এটাকে আপনারা জিপ র্যাপও বলতে পারেন, প্লাস্টিক র্যাপও বলতে পারেন, আবার কেউ চাইলে ক্লিং র্যাপও বলতে পারেন। যদিও প্যাকেটের গায়ের নাম লেখা হচ্ছে ক্লিং র্যাপ, কিন্তু আপনারা এর মধ্য থেকে যে কোনো একটা শপে গিয়ে বললেই তারা আপনাদেরকে বের করে দিবে, কিংবা সুপার শপে গেলে এই জিনিসগুলো আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই কাজের, আর একটা কিনলে অনেক দিন চলে যায়।
আচ্ছা, এবার আমার একটু বেশি grocery shopping করা হয়েছে। নর্মালি কিন্তু আমি এত বেশি প্রতি মাসে করি না, প্রায় সময় আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো এবার না আমার বেশ কিছু জিনিস একবারে শেষ হয়ে গিয়েছে, যেমন ফিশ সস, তারপর হচ্ছে BBQ sauce, garbage poly, tissue, আরও বেশ কিছু জিনিস। তো এগুলো আনার কারণে দেখা গিয়েছে একটু বেশি শপিং দেখাচ্ছিল। তো এগুলো দেখা যায় এক মাসে কিনলে পরবর্তী 6 মাস কিন্তু আমার আর কিনতে হয় না। তো যাই হোক, আমি হচ্ছে এখন এখানে যা যা কিনেছিলাম টুকিটাকি করে গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, বৃষ্টি মুন্সি আইডি থেকে আপুটা বলছিলেন যে আপু ফার্স্ট টাইম হচ্ছে আমার ব্লগ দেখেছে, লাস্ট ব্লগটা, আর আপুর কাছে নাকি বেশ ভালো লেগেছে। উনিও পুরান ঢাকায় থাকে। তো thank you আপু আমার ব্লগ ভালো লাগার জন্য। এরপর আরেকজন আপু বলছিলেন, জি আপু, যে বৃষ্টি হলে পুরান ঢাকায় পানি উঠে যায়, এটা সত্যি। আসলে আপু বৃষ্টি হলে যে শুধু পুরান ঢাকায় পানি উঠে তা কিন্তু না, পুরো Dhaka শহরের বিভিন্ন এলাকায় কিন্তু পানি উঠে যায়। আমি যে এখানে থাকি শুধু আলহামদুলিল্লাহ এই জায়গাটাতে পানি উঠে না, নয়তো আমার আশেপাশের অনেক এলাকাতেই কিন্তু পানি দিয়ে একদম পুরো ভরে যায়। রান্না রিলেটেড কথা বলার আগে একটা কমেন্টের রিপ্লাই দিয়ে নেই। শিলা আক্তার আইডি থেকে আপু আপনি জানতে চাচ্ছিলেন 100 টাকা দামের ক্রোকারিজের শপটা কোন সাইডে বসে। আপনি যখন নিউ মার্কেট যাবেন তো নিউ মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে ঢোকার পর হাতের বামে একটু সামনে এগিয়ে গেলেই আপনি একটা শপ পাবেন। তারপর হচ্ছে আবার আরও একটু এগিয়ে গেলে হচ্ছে আরও একটা শপ পাবেন। আরও ইজি করে বলতে হলে যে নিউ মার্কেটের যে চায়না মার্ট আছে, তো ওইটার আশেপাশেই হচ্ছে আপনার 2-3টা শপ। তো আপনি যদি চায়না মার্ট নাও চিনে থাকেন, কাউকে বললেই কিন্তু সে বলে দিবে যে চায়না মার্টটা কোন সাইডে, আর ওইখানেই হচ্ছে আপনি 100 টাকা দামের ক্রোকারিজের শপগুলো পেয়ে যাবেন। তবে 100 টাকা দামের ক্রোকারিজের শপে যে সবসময় ভালো কালেকশন থাকে তা কিন্তু না, মাঝে মধ্যে দেখা যায় অনেক সুন্দর কালেকশন থাকে, আবার মাঝে মধ্যে থাকে না। তো এর জন্য আমি যখনই যাই একটু করে ঢু মারি, যদি কোনো কিছু ভালো লাগে তো দেখা যায় একটা দুইটা করে নিয়ে আসি। আর এগুলো আমার কাছে রাফ ইউজের জন্য অনেক পারফেক্ট মনে হয়। তো যাই হোক, এবার আমি কি করছি সেটা বলে নেই। প্রথমে আমি তো দেখলেন যে বাটারের মধ্যে ক্যাশিউনাট যেগুলো আছে এগুলো হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর সেই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে তারপর যে আমি গার্লিক তারপর আদা কুচি করে রেখেছিলাম ওইগুলো একটু ভেজে ম্যারিনেট করা চিকেন দিয়েছি। আমি কিন্তু চিকেনটাকে সকালবেলায় সামান্য লাইট সয়া সস আর যেটা হচ্ছে গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ওইটা দিয়ে সামান্য পরিমাণ আমি ভেজেছি। যখন পানিটা অলমোস্ট শুকিয়ে এসেছে সেই পর্যায়ে আমি এখন একটু একটু করে যে সবজি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তো গাজরটা যেহেতু একটু শক্ত টাইপের সবজি, তো এর জন্য গাজরটা আমি একটু আগে দিয়েছি, তারপর বাকি আস্তে আস্তে সব কিছু দিব।
আর হ্যাঁ, আমি কিন্তু এখানে চিকেন দেওয়ার পরপরই মাশরুম দিয়েছিলাম, কিন্তু বলতে ভুলে গিয়েছি। আর সবার শেষে এখন আমি ক্যাপসিকাম কুচি আর যে ক্যাশিউ নাটগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো ওইটা ওইখানে রান্না হতে হতে চলেন আমরা এখানে একটা সসের মিক্সচার রেডি করে নেই, যেটা কিনা আমাদের ক্যাশিউনাট চিকেনে লাগবে। তো প্রথমে আমি হচ্ছে লাইট সয়া সস নিয়েছি। চেষ্টা করবেন লাইট সয়া সস নেওয়ার জন্য। ডার্ক সয়া সস নিলে একটু বেশি হয়ে গেলে পরে কিন্তু কালারটা একটু কালচে হয়ে যাবে। তারপর দিয়েছি ফিশ সস। ফিশ সসটাও খুবই সামান্য, কারণ এটা স্ট্রং অনেক, বেশি দিলে খেতে ভালো লাগে না। তারপর দিচ্ছি হচ্ছে চিলি সস আর বেশি করে টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু বেশি পরিমাণ। আর ঝাল খেতে চাইলে আপনারা হচ্ছে এই পর্যায়ে একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিবেন। তা আমি হচ্ছে চিলি ফ্লেক্সের কাজটা পরে করেছি। দিয়েছি বেশ কিছু গোলমরিচ। এখন সব কিছু মিক্স করে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর cashew nut chicken তো আমরা সবাই খেয়েছি, মানে সালাদ যেটা, সেটা অনেকই মজা লাগে। তো আমি ভাবলাম যে আজকে সালাদ না রেডি করে শুধু cashew nut chicken রান্না করি, যেটা কিনা আপনার রাইসের সাথে তো খেতে ভালো লাগবেই, তো রুটির সাথেও খেতে ভালো লাগবে। তো আমি হচ্ছে নর্মালি রুটির সাথেই সার্ভ করব। তো এই যে আমার সসটা রেডি হয়ে গিয়েছে, আমি এটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা, হঠাৎ আমার একটা কমেন্ট মনে পড়ল যে আপুটা বেশ অনেক ব্লগ আগে আমার কাছে কোয়েশ্চেন করেছিলেন। আসলে প্রায় সময় দেখা যায় আমি ব্লগ রিলেটেড কথা বলতে বলতে কারো কমেন্টের মানে রিপ্লাই দিতে পারি না। তো হঠাৎ হঠাৎ মনে পড়ে। তা আপু জানতে চাচ্ছিলেন যে আমার চুলায় কালি পড়ে কিনা। না আপু, আমার চুলায় কোনো কালি পড়ে না। আর আমি জানিও না যে ওই আপুটা আমার আজকের ব্লগ দেখবেন কিনা, আর দেখলে বা এত দূর পর্যন্ত দেখবেন কিনা। তা আমি হচ্ছে চিলি ফ্লেক্স দিয়েছি সবার শেষে, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে ঝালটা একটু কম হয়েছে। তো এই যে আমার cashew nut chicken রান্না হয়ে গিয়েছে। আর আজকে এই পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।